তোমার আশপর্দা থেকে তো আমি অবাক হয়ে যাচ্ছি। একটা নোংরা কথা এইটুকু একটা বাচ্চা মেয়েকে বললে, আবার বলছো তুমি ঠিক করেছো। তুমি জানো এই কথাটার মানে কি? কি বললে তুমি? এটা কি ভাষা?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, ও একটা রাস্তার মেয়ে, ও আপনার কেউ না।
উর্মি, লাবণ্য এই বাড়ির মেয়ে।
কে কি সেটা তুমিও জানো আর আমিও জানি। তাই অধিকারের প্রশ্ন আসলে ক্ষতিটা কার হবে সেটা বুঝে এখন ব্যাপারটাকে সামলে নাও। আর লাবণ্যর সাথে তুমি এরকম ব্যবহার করবে না, ভুলে যেও না, ওর জন্য কিন্তু আমরা সবাই আছি। তাই খবরদার, ওর সাথে এরকম ব্যবহার করলে আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। কষ্ট পায় না বাঁকা বুড়ি, আমি আছি তো।
তুমি আমার হিংসুকুটিকে ধাক্কা দিলে কেন? কোথায় দিলাম, ও তো লেগে পড়ে গেল। একদম মিথ্যে কথা বলবে না, রূপা সব দেখেছে।
রূপা ম্যাম, আপনি এর আগেও ঠিক এমনটাই করেছেন না? মানে এর আগেও একবার রথে একটা বাচ্চাকে আপনি এভাবেই বাঁচিয়েছিলেন, আর ওটা আপনিই ছিলেন। রথের দিনই সেই ঘটনা ঘটেছিল, তাই না?
বাবার আমার ছোটবেলার কথা মনে পড়ছে, কবে যে সবকিছু মনে পড়বে।
রুটি, আমার সাথে কোনো রকম তর্ক না করে স্ট্রাগল করো না, চলো আমার সঙ্গে।
আরে মম, তুমি এখানে এসছো কেন?
এত ডেসপারেট হওয়া না ভালো নয় রুটি।
আরে মম, তুমি আমাকে ছাড়ো।
আমি হাজার একটা দিন বলেছি বোকামো করবে না, মাথা ঠান্ডা করে ডিসিশন নিতে হবে।
আরে মম,
কেন এসছে এখানে? চলো
সোনা, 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 সোনা।
রুটি, চুপচাপ এসো।
ছাড়তে বলছি তো ছাড়ো না তুমি আমাকে।
আমি তো আমার সঙ্গে তর্ক করবে না।
কেন এরকম?
তুমি আমার কথাটা শোনো, বারবার বলেছি যে ডেসপারেট হবে না, হবে না। বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়। কেন এসেছো এখানে? বারণ করেছিলাম আমি। কেন এসেছো জবাব দাও।
রুটি ওই মহিলার ছদ্মবেশে। আমি এদিকে বিধবা সেজে প্রতিদিন মরছি, আর ও ও আমার জীবন নিয়ে মজা করছে। আজ তোকে আমি ছাড়বো না, শেষ করে দেবো ওকে আমি।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।